এসএসসি পাশে অফিস সহায়ক পদে সাতাশটি শূন্য পদের বিপরীতে আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন করার সুযোগ পাচ্ছেন। আবেদন করার জন্য আপনাকে কোনো প্রকার কম্পিউটারের দোকানে যেতে হবে না। এই যে চাকরির আবেদন ফর্ম, এই আবেদন ফর্মটি প্রিন্ট দিয়ে নিয়ে আপনার নিজের নাম, ব্যক্তিগত সকল তথ্যাদি এবং শিক্ষাগত যোগ্যতা সকল তথ্যাদি কলম দিয়ে লিখে ডাক যোগাযোগ অথবা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে প্রেরণ করে আজকের এই নিয়োগের বিপরীতে আবেদনটি সম্পূর্ণ করতে পারবেন। প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো রয়েছেন। প্রতিদিনের ন্যায় আজকে একটি নতুন সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে উপস্থিত হয়েছে আমি আপনাদের সামনে। তো আজকের এই নিয়োগের বিপরীতে আপনারা আবেদন কিভাবে করবেন, পদের নাম, শূন্য পদ সংখ্যা, বেতন স্কেল, আবেদনের শুরু এবং শেষ তারিখ বিস্তারিত দেখিয়ে দিয়ে যাবো আজকের ভিডিওতে। ভিডিও শুরু করব। ভিডিও শুরু করার পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনারা যারা প্রতিনিয়ত বেসরকারি চাকরি যেমন এনজিও থেকে শুরু করে কোম্পানি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো সবার আগে পেতে চান তারা আমাদের এই ভিডিও ডিসক্রিপশনের একদম শুরুতে দেখবেন ইডু এই চ্যানেলের লিঙ্কটি দেওয়া রয়েছে। তো সেই লিঙ্কে ক্লিক করে খুব সহজে আপনারা এই চ্যানেলে আসতে পারবেন। আর এই চ্যানেলে আসলেই আপনারা দেখতে পাবেন যে প্রতিনিয়ত আমরা বিভিন্ন ধরনের কোম্পানি থেকে শুরু করে এনজিও চাকরি নিয়োগ বিজ্ঞপ্তিগুলো ভিডিওর মাধ্যমে তুলে ধরে থাকি এবং আবেদনের প্রসেসিং দেখিয়ে দিয়ে থাকি। এই কারণে এই চ্যানেলটিতে ঘুরে আসার অনুরোধ রইল। আর এখনও যে নিয়োগের বিপরীতে আবেদন করার সুযোগ রয়েছে অবশ্যই আপনারা দেখে শুনে আবেদন করে ফেলবেন। সেই সঙ্গে এই চ্যানেলটিও সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকবেন। তো দেখতে পাচ্ছেন অফিস সহায়ক বেতন হচ্ছে বিশ হাজার দশ টাকা, সাতাশটি শূন্য পদের বিপরীতে আপনারা এসএসসি পাশে আবেদন করার সুযোগ পাচ্ছেন। আর আবেদন করতে হবে নির্ধারিত আবেদন ফর্ম। শুরুতে আমি দেখিয়েছিলাম এই আবেদন ফর্মটি। তো এই আবেদন ফর্মে আপনার সকল তথ্যাদি লিখে এবং উনত্রিশে ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশের মধ্যে অফিস চলাকালীন সময় জেলা প্রশাসক কুষ্টিয়া এর কার্যালয়ে ডাক যোগাযোগ পৌঁছাতে হবে। তো বন্ধুরা, এটি মূলত কুষ্টিয়া জেলা কার্যালয়ের একটি নিয়োগ বিজ্ঞপ্তি। আর এই নিয়োগের বিপরীতে কেবলমাত্র কুষ্টিয়া জেলার স্থায়ী যারা বাসিন্দা রয়েছেন তারা আবেদন করার সুযোগ পাচ্ছেন, নারী পুরুষ উভয়ই। আর আপনার জেলায় কবে আপনার জেলা কার্যালয়ের এরকম নিয়োগ বিজ্ঞপ্তিটি আসতে চলেছে এটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকতে হবে। তাহলে আসা মাত্রই আমরা ভিডিওর মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরবো। তো বন্ধুরা, আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের অনেক অনেক ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, সম্ভব হলে ভিডিওটি শেয়ার করবেন। দেখা হবে নতুন কোনো চাকরির খবর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।